বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি 2024 সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 5 তথা পঞ্চম শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার 38 নম্বর পেজের 6 নম্বর সেট, চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে যে কোনো পাঁচটি করো, যে কোনো পাঁচটি। 1.1-এর দাগে ড্যাশ শহরের অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টারদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে। শূন্যস্থানে বসবে অপশান কতে চট্টগ্রাম। 1.2 দাগে গান্ধীজি তীক্ষ্ণ নজর রাখতেন অপশান কয়ে যারা বেশি নম্বর পেত। 1.3 দাগে প্রেমেন্দ্র মিত্র যে চরিত্রটি সৃষ্টি করেছেন সেটি হল অপশান ক্ষয় ঘনাদা। 1.4 দাগে জটি পিসিমাকে ভোরবেলা তাল দিয়েছিল অপশান গয়ে গোপাল। 1.5-এর দাগে একলা কবিতায় মস্ত আশীর্বাদের মতো মাথার উপরে ইতস্তত করতে থাকে অপশান গয়ে গাছের পাতা। 1.6 দাগে উঠতে উঠতে ড্যাশ যেন আর চোখে তাকিয়ে দেখে শূন্যস্থানে বসবে অপশান কয়ে চান্দিয়াল। 1.7 দাগে রাজার পিসি ক্রিকেট খেলেন অপশান গয়ে কুমড়ো দিয়ে। দুই দাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। 2.1 দাগে মাস্টারদা কোন বিষয়ের শিক্ষক ছিলেন? গণিত বিষয়ের। 2.2 দাগে মিস্টার গাইলস কে ছিলেন? School inspector. School inspector. 2.3 দাগে কোন ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে? বর্ষা ঋতুতে। 2.4 দাগে তাল থেকে তৈরি কোন কোন খাবার তোমার প্রিয়? তালের বড়া, তিল পিটুলি। তালের বড়া, তিল পিটুলি। 2.5 দাগে কবি কোন কোন বনে যান? শাল বনে, তাল সুপুরির বনে। শাল বনে আর তাল সুপুরির বনে। 2.6 দাগে দুই বন্ধু ঘুড়ি কাকে নিজেদের সহায় বলে মনে করেছিল? আকাশ। 2.7 দাগে বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে কি বাঁধিয়ে রাখতেন? আম সত্য ভাজা। 3 দাগে দু তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। 3.1 দাগে তাকে সবাই মাস্টারদা বলে ডাকে। কাকে সবাই মাস্টারদা বলে ডাকে? তিনি কোন বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? সূর্যকুমার সেনকে সবাই মাস্টারদা বলে ডাকে। তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন।
3.2 দাগে এ কথাটুকু তিনি ছেলেদের মনে গেঁথে দিতেন, এখানে কোন কথার উল্লেখ করা হয়েছে? উত্তর, গান্ধীজি তার আশ্রম স্কুলের ছেলেমেয়েদের মনে এই কথা গেঁথে দিয়েছিলেন যে পরীক্ষায় প্রাপ্ত বেশি নম্বর নিয়ে কেউ যদি অহং প্রকাশ করে তাকে কখনোই তার মঙ্গল হতে পারে না। পরের প্রশ্ন 3.3 দাগে প্রেমেন্দ্র মিত্রের লেখা প্রথম ছোট গল্প কি? উত্তরটি হল ঘনাদা। কোন পত্রিকায় প্রথম তার কবি হিসেবে আত্মপ্রকাশ ঘটে? কল্লোল কবিতায়, কল্লোল পত্রিকায়, কল্লোল পত্রিকায়। তারপর 3.4 দাগে তাহলে আমাদের নেমন্তন্ন করবে সে দেখিস এখন, কে কাকে কথাটি বলেছিল? গোপাল নেপালকে বলেছিল। গোপাল নেপালকে বলেছিল। কিসের নেমন্তন্ন করবে? তাল নবমীর নেমন্তন্ন করবে। 3.5 দাগে তখন আমি একলা তো নই, একলা কবিতায় কিভাবে কবির একাকিত্ব দূর হয়? কবি শঙ্খ ঘোষের লেখা একলা কবিতায় কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে সবুজ গাছপালা থাকে। এমনকি কবি যদি ঠিক সাড়া দেন তবে তার ভিতরে চলে যাওয়ার পথও থাকে। কাঠবেড়ালি কবিকে খালি এদিক ওদিক টানতে থাকে, কবি তাকে ধরতে গেলে সে ছুট লাগায়। কবির মাথার উপর গাছের পাতা মস্ত আশীর্বাদের মতো ঝরতে থাকে। শাল, তাল, সুপরি বন এরা সকলে কবির সঙ্গে থাকে। এরা কখনোই কবিকে একলা থাকতে দেয় না। একলা কবিতায় এভাবেই কবির একাকিত্ব দূর হয়। 3.5 দাগে তখন আমি একলা, আচ্ছা হয়েছে। 3.6 দাগে পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা কার লেখা? সুকুমার রায়ের লেখা। কোন কবিতার অংশ? বোম্বাগড়ের রাজা। কোন রানীর কথা এখানে বলা হয়েছে? বোম্বাগড়ের রানীর কথা এখানে বলা হয়েছে। 3.7 কাপ কাঠি কি তা ছিটকে গেলে ঘুড়ির কি অবস্থা হয়? ঘুড়ির দু প্রান্তে আড়াআড়িভাবে যে কাঠিটি আটকানো থাকে তাকে কাপকাঠি বলে। কাপকাঠি ছিটকে গেলে ঘুড়ি কেবলই একটি ফাটা কাগজের টুকরোতে পরিণত হয়। চারের দাগে কম বেশি 60টি শব্দে উত্তর লেখো, যে কোনো তিনটি। 4.1 দাগে এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে। তাদের বলতে কাদের বলা হয়েছে? তাদের স্পর্ধা কিভাবে আকাশ ছুঁয়েছিল? এখানে তাদের বলতে সাদা চামড়ার ইংরেজদের কথা বলা হয়েছে। এদেশ রাজ্যপাট চলাকালীন ভারতবাসীর শ্রমের ফল কেবল ব্রিটিশ ভোগ করেছে। প্রতিবাদে ভারতীয়রা অকথ্য অত্যাচার সহ্য করেছে। সেই আমলে কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার ইংরেজ ছাড়া অন্য কারোর প্রবেশ নিষেধ ছিল। রেস্তোরাঁয় গায়ে নোটিশ ঝোলানো থাকত, তাতে লেখা থাকত কালো চামড়ার লোক ও কুকুরের প্রবেশ নিষেধ। ভারতীয়দের উপর তারা অকথ্য অত্যাচার চালাত। এইভাবে তাদের স্পর্ধা আকাশ ছুঁয়েছিল। কি খোকা ঠাকুর, যাচ্ছ কনে এত ভোরে? খোকা ঠাকুরটি কে? সে এত ভোরে কোথায় কেন যাচ্ছিল? তাল নবমী গল্পে খোকা ঠাকুর হলটি হল ক্ষুদিরাম ভট্টাচার্যের 10 বছরের ছোট ছেলে গোপাল। তাল নবমীর ব্রত উপলক্ষে নিমন্ত্রণ পাওয়ার আশায় গোপাল জটি পিসিমাকে বিনামূল্যে তাল দিতে চায়। তাই সে ভোর থাকতে উঠে গ্রামের বাইরে তাল দিঘিতে তাল কুড়োতে যায়। 4.3 দেখে একলা কবিতাটিতে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে আর কারা কিভাবে থাকে? কবি শঙ্খ ঘোষের লেখা একলা কবিতায় কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে সবুজ গাছপালা থাকে, এমনকি তার স্বল্প কল্পনায় স্বপ্ন কল্পনা সাড়া পেয়ে তাকে আরও ভেতরের পথে নিয়ে যায়। একটি কাঠবিড়ালি খালি কবিকে এদিক ওদিক টানতে থাকে। কবি তাকে ধরতে গেলে সে ছুটে লাগায়। কবির মাথার উপর গাছের পাতা মস্ত আশীর্বাদের মতো ঝরতে থাকে। কবি কখনো একলা থাকেন না। শাল, তাল, সুপারি বন এরা সকলে কবির সঙ্গে থাকে। এরা কখনোই কবিকে একলা থাকতে দেয় না। 4.4 দেখে আকাশের দুই বন্ধু যে ঘটনাটি ঘটিয়েছিল তাকে আশ্চর্য বলা হয়েছে কেন? শৈলেন ঘোষের লেখা আকাশের দুই বন্ধু গল্পে ঘুড়ির লড়াইয়ে মত্ত দুদল মানুষ যখন প্যাঁচ খেলায় মেতে উঠেছে তখন হঠাৎ দেখা যায় দুটো ঘুড়িতে প্যাঁচ হতে হতে সেগুলি একসঙ্গেই কেটে যায়। ঘুড়ির লড়াইয়ে সাধারণত দেখা যায় একটা ঘুড়ি কেটে যায়, কিন্তু এক্ষেত্রে প্যাঁচরত দুটি ঘুড়ি একসঙ্গে কেটে যাওয়ায় ঘটনাটি আশ্চর্য বলা হয়েছে। 4.5 দেখে বোম্বাগড়ের রাজা কবিতায় কে কেমন অদ্ভুত কাজ করেন তার তিনটি উদাহরণ দাও। সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা কবিতায় বোম্বাগড়ের প্রত্যেকটি মানুষ খুবই উদ্ভট ও অসঙ্গত আচরণ করেন। সেই দেশের রানীর দাদা পেরেক ঠোকে, সর্দি হলে লোকেরা ডিগবাজি খায়, পণ্ডিতেরা টাকের উপর ডাকের টিকিট মারে, রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে, রাজার খুড়ো হুঁকোর মালা পরে নাচে, রাজা নিজে বিছানায় শিরিষ কাগজ দিয়ে বিছানা পাতেন এবং তার সিংহাসনে ভাঙা শিশির বোতল ঝোলানো থাকে। 5 দাগে নিচের বাক্যগুলির মধ্যে কোনটির কোন পদ চিহ্নিত করো। 5.1 দাগে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি হচ্ছে বিশেষ্য পদ আর লিখেছেন হচ্ছে ক্রিয়াপদ। 5.2 তিনি আমাকে তার গল্পের বইগুলি লিখে দিলেন। এখানে তিনি, আমাকে, তার এগুলি হচ্ছে সর্বনাম পদ, গল্পের বইগুলি হচ্ছে বিশেষ্য পদ, দিলেন হচ্ছে ক্রিয়াপদ।
5.3-এর দাগে আমি চিঠিটা লিখে বাড়ি যাব। আমি সর্বনাম পদ, বাড়ি চিঠিটা বিশেষ্য পদ, লিখে যাব ক্রিয়াপদ। 5.4-এ তুমি তো বললে কথাটা, তুমি সর্বনাম পদ, তো অব্যয়পদ, কথাটা বিশেষ্য পদ, বললে ক্রিয়াপদ। 5.5 দাগে ছেলেটি লাল জামা পরে আছে, ছেলেটি জামা বিশেষ্য পদ, লাল বিশেষণ পদ, পরে আছে ক্রিয়াপদ। 6 দাগে লিঙ্গ পরিবর্তন করো। 6.1-এ গোলাম থেকে বাদী, 6.2 মহারাজ থেকে মহারানী, 6.3 ধনবান থেকে ধনবতী, 6.4 বুদ্ধিমান থেকে বুদ্ধিমতী। এরপরে হচ্ছে সাথে বাংলা ব্যাকরণের পুরুষ কত প্রকার ও কি কি? বাংলা ব্যাকরণে পুরুষ কত প্রকার ও কি কি? বাংলা ব্যাকরণে পুরুষ 3 প্রকার, যেমন উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। 9 দাগে অনুচ্ছেদ রচনা করো যে কোনো 3টি। 9.1 রয়েছে তোমার প্রিয় দেশনেতা। 9.2 দুর্গাপূজা, লক্ষ্য করো দুর্গাপূজা এখান থেকে শুরু করবে, লিখে নাও। এই বাঙালি শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা, এখান থেকে শুরু করে সবচেয়ে বড় আনন্দের উৎসব এত দূর লিখবে। 9.3 রয়েছে তোমার বিদ্যালয়, কি রয়েছে? তোমার বিদ্যালয়। এই যে এখান থেকে শুরু করে তোমার বিদ্যালয়, আমি যে বিদ্যালয়ে পড়ি তার নাম, তুমি যে বিদ্যালয়ে পড়ো তার নাম লিখবে, বুঝতে পেরেছো? লিখে আমাদের এত দূর পর্যন্ত লেখো, এত দূর পর্যন্ত লেখো, তারপর দেখাচ্ছি। তারপরে এখান থেকে লেখা শুরু করবে, লেখা শুরু করে আবৃত্তি ও সঙ্গীত বিভাগে লিখে লেখা শেষ করে তারপর অংশগ্রহণ করে এত দূর থেকে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান এত দূর পর্যন্ত লিখবে। ওকে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।